Bhoot Express. Hey everyone, welcome back. যারা শুনছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি স্বাগত আরও একটা নতুন এপিসোডে। আচ্ছা, যারা শুনছেন এই মুহূর্তে তারা একটা সত্যি কথা বলবেন। ধরুন আপনি একা কোনো অন্ধকার ফাঁকা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। কখনো কি মনে হয়েছে অন্ধকারে আপনার পাশে কেউ দাঁড়িয়ে আছে অথবা আপনার পেছনে কেউ দাঁড়িয়ে রয়েছে? এরকমটা কি মনে হয়েছে কখনো? কখনো কি মনে হয়েছে আপনার ছায়া যেটা আপনি দেখতে পাচ্ছেন, হতে পারে সেটা অন্য কারো ছায়া, এরকমটা কখনো মনে হয়েছে কি আপনার? Welcome back, শুনছেন ভূত এক্সপ্রেস, আমি শুভ আছির সাথে। আশা করছি প্রত্যেকটা মানুষ, প্রতিটা লিসেনার্স অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এপিসোডে বেশ কিছু জমজমাট ঘটনা আমার কাছে রয়েছে। দুটো ঘটনা আমি সিলেক্ট করেছি আজকের এপিসোডের জন্য। দুটো ঘটনাই কিন্তু বেশ ভয়ের ঘটনা। বাইরে আজকের ওয়েদারটা কিন্তু বেশ জমজমাট একটা ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর জাঁকিয়ে ঠান্ডা পড়তে শুরু করেছে। এই ওয়েদারে যদি ভূতের ঘটনা শোনা যায় তাহলে কিন্তু অ্যাটমসফিয়ারটা একটা আলাদাই জায়গা তৈরি করে নেয়। আজকে যে ঘটনাগুলি আমি শোনাবো সে ঘটনাগুলি সাধারণ মানুষের থেকে কালেক্ট করা ঘটনা এবং সম্পূর্ণ সত্য ঘটনা। যারা শুনছেন তারা কে কোথা থেকে শুনছেন এটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানান, এবং যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের এই পরিবারে তাহলে আমি একটাই রিকোয়েস্ট করব, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। দেরি করব না, চলে যাব আজকের প্রথম ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে ঠিক সেভাবেই পড়ে আমি প্রত্যেকটা মানুষকে শোনাচ্ছি। ঘটনা লিখেছেন অর্ক চ্যাটার্জি। তিনি যেভাবে ঘটনাটি লিখেছেন ঠিক সেভাবেই পড়ে আমি প্রত্যেককে শোনাচ্ছি। তিনি লিখেছেন, ঘটনাটা আজ থেকে পনেরো বছর আগে আমার মামার বাড়ির এলাকায় ঘটা। যে গ্রামে আমার মামার বাড়ি সে গ্রাম সম্পর্কে ঘটনার শুরুতেই একটু বলে রাখা ভালো।
গ্রামের নাম রসুলডাঙ্গা। স্বাধীনতা লাভের পর অনেক বছর কেটে গেলেও ওখানের অনেক বাড়িতে তখনও বিদ্যুৎ পরিষেবা পুরোপুরি পৌঁছায়নি। রাতের বেলায় শিয়ালের ডাক আর ঝিঝি পোকার শব্দ এটা পরিষ্কার কানে আসত। ওই গ্রামের লোকেদের প্রধান পেশা ছিল কৃষিকাজ। তারা পশুপালন, বাজারে গিয়ে চাষবাস করা, জিনিসপত্র বিক্রি করা, এটাই ছিল তাদের প্রধান পেশা। সেই গ্রামেই ছিল আমার মামার বাড়ি। মামার পরিবার আর গ্রামের আরও তিন চারটে পরিবারের অবস্থা তখন অন্যদের থেকে তুলনায় একটু ভালোই ছিল। আমি ছোটবেলা থেকেই শহরে থাকতাম। ছোটবেলায় একজন শিক্ষকের কাছে আমি আর আমার কয়েকজন বন্ধু মিলে গান আর তবলা শিখতাম। আমাদের গানের শিক্ষক শহরে আমাদের গান শেখানোর পাশাপাশি সপ্তাহে একদিন গ্রামের ছেলে মেয়েদেরকে বিনা বেতনে গান শেখাতেন। স্যারের সাথে একজন তবলা বাদকও থাকতেন। গ্রামে মামার বাড়িতে বছরে একবার হলেও আমি যেতাম। তো যাই হোক, পরীক্ষা শেষ হলে কিছুদিনের ছুটি পেয়ে আমি আর আমার মা গ্রামে মামার বাড়িতে গেলাম। সেখানে মামাতো ভাই বোনদের সাথে প্রথম পাঁচ দিন বেশ ভালোই মজা করলাম। আসল ঘটনাটা ঘটল তার পরেই। রাতে খাওয়া দাওয়া সেরে আমি আর আমার মামা গিয়েছিলাম বাজারের দিকের রাস্তায় একটু হাঁটতে। বাজার থেকে যখন ফিরছিলাম তখন ঘড়ির কাঁটায় রাত প্রায় এগারোটার মতো। গ্রামের হিসাবে তখন অনেক রাত। বাজার থেকে আমাদের বাড়ির রাস্তাটা গ্রাম্য মেঠো পথের, মাঝে একটা বিশাল বটগাছ, আর সেই বটগাছের সামনে দিয়ে আবার মেঠো রাস্তা। ওই বটগাছের পাশে একটা বিশাল বড় পুকুর ছিল, যার তাজা হাওয়া গরমের সময় আমাদের মন প্রাণ একেবারে জুড়িয়ে দিত। হাঁটতে হাঁটতে যখন আমরা সেই বটগাছের কাছে এলাম, তখন দেখলাম বটগাছের কিছুটা সামনে একটা মেয়ে আপন মনে গুনগুন করতে করতে গান গাইতে গাইতে হেঁটে যাচ্ছে। মেয়েটার পরনে যে কাপড়টা ছিল সেই কাপড়ের কিছুটা অংশ মাটিতে গড়াগড়ি খাচ্ছিল সেই সময়। আমরা কিছুটা দূর থেকেই মেয়েটাকে দেখছিলাম। এরপর যা দেখলাম সেটা দেখার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। দেখলাম উদাস ভঙ্গিতে হাঁটতে হাঁটতে মেয়েটা পুকুর পাড়ে এসে একটু থেমে এদিক ওদিক এক নজর দেখল, তারপর শটাং করে পুকুরের জলে ঝাঁপ দিয়ে দিল।
এরপর আর তার চিহ্ন আমরা দেখতে পেলাম না। পুকুর পাড়ে যাওয়ার পর দেখলাম পুকুরের জলের রংটা ধীরে ধীরে পাল্টে গিয়ে লাল রক্তের মতো হয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখার পর আমরা দুজন মিলে সেখান থেকে দৌড় লাগালাম বাড়ির দিকে। ভয়ে আমাদের হাত পা ঠান্ডা হয়ে আসছিল, কিন্তু কোনো মতে ঠাকুরের নাম জপ করতে করতে আমরা বাড়িতে পৌঁছে যে যার ঘরে গিয়ে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। পরের দিন সকালবেলা আমরা গত রাতের পুরো ঘটনাটা বাড়ির অন্যান্য সবাইকে খুলে বললাম। সব ঘটনা শুনে আমাদের দাদু যা বললেন সেটা অনেকটা ছিল এইরকম। দাদু বললেন, আমাদের গানের শিক্ষক মহাশয় শহরে আমাদের গান ও তবলা শেখানোর পাশাপাশি গ্রামের ছেলে মেয়েদেরকে সপ্তাহে একদিন বিনা বেতনে গান শেখাতেন। শিক্ষকের সহযোগী হিসেবে একজন তবলা বাদক থাকত। ওনার এক ছাত্রী কেমন করে জানি সেই তবলা বাদকের প্রেমে পড়ে যায়, কিন্তু তার পরিবার মানে ওই তবলা বাদকের পরিবার এই সম্পর্কটাকে কিছুতেই মানতে চায় না। একবার তবলা বাদকের বাড়ির লোকজন সেই মেয়েটাকে তাদের সামনে যা তা ভাষায় অপমান করে। সেই অপমান সহ্য করতে না পেরে মেয়েটা রাতের বেলায় মামার বাড়ি থেকে কিছুটা দূরে ওই বটগাছের সামনের ওই পুকুরটাতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। গ্রামের লোকজন মেয়েটার মারা যাওয়ার পর শান্তিতে কয়েক মাস কাটালেও আসল সমস্যা শুরু হয় তারপর থেকে। স্থানীয় লোকেদের কথা মতো রাত হলেই নাকি ওই পথে একজন মেয়ের গান করার আর করুণ সুরে কান্নার শব্দ শোনা যেতে থাকে। অনেকেই বলতো যে মাঝের মধ্যে নাকি মেয়েটাকে গাছের ওপরে পা ঝুলিয়ে বসেও থাকতে দেখা যেত। আবার কেউ বলতো মেয়েটা নাকি পুকুর পাড়ের জলের দিকে উদাস মনে তাকিয়ে বিড়বিড় করে কী সব বলতো। লোকজন বলাবলি করত সেই মেয়েটা নাকি নিছক কোনো সাধারণ মেয়ে নয়, মরার পর তার আত্মার কোনো মুক্তি হয়নি বলে সে তখনও তার ভালোবাসাকে খুঁজে বেড়াত। ধীরে ধীরে ওই পথে রাতের বেলা মানুষের চলাচল একেবারে বন্ধ হয়ে যায়। এখনও নাকি বিশেষ তিথিতে সেই মেয়েটাকে মাঝে মাঝেই সেখানে দেখা যায়। সেই ঘটনার পুনরাবৃত্তি বেশ কিছু লোক দেখেছে। আমরাও গত রাতে সেই ঘটনারই সাক্ষী হয়েছিলাম। এখন আমি শহরে থাকি আর কলকাতার মেডিকেল কলেজে ডাক্তারি নিয়ে পড়াশোনা করছি। মেডিকেলের পরিভাষায় এই ঘটনার নাম হ্যালুসিনেশন। মাঝে মাঝে ভাবি হ্যালুসিনেশন একজনের হতে পারে, কিন্তু দুজনের একসাথে হ্যালুসিনেশন হওয়া কখনোই সম্ভব নয়। এই ছিল দাদা ঘটনা।
এই ছিল প্রথম ঘটনা। ঘটনাটা কার কেমন লাগলো এটা কমেন্ট করে আমাকে জানিও। আর এই ঘটনাটা শুনে কার কি মনে হয়েছে সেটা আমি জানি না, তবে আমার যেটা মনে হয়েছে সেটা আমি সবার সাথে শেয়ার করতে চাই। আমার মনে হয়েছে কি জানো, এই ঘটনাটা শুনে, এই ঘটনাটা যখন আমি পড়েছিলাম তখন আমার একটাই জিনিস মনে হয়েছিল, আমাদের এই দেশে, আমাদের এই ভারতবর্ষে একটা জিনিস যেটা আগেও ঘটতো এখনও কিন্তু ঘটছে, সেটা হচ্ছে কোনো মানুষ তার ভালোর জন্য বা তার সুবিধার জন্য বিপরীত মানুষকে খুব তাড়াতাড়ি ছোট করে দেয়। সে একবারও চিন্তা করে না যে আমি এই মানুষটাকে ছোট বড় দুটো কথা বললে সেই মানুষটার ভেতরে কি হতে পারে। হয়তো সে কোনো কিছু প্রকাশ করতে পারছে না, হয়তো সে কোনো কিছু বলতে পারছে না সেই মুহূর্তে, কিন্তু অপমানিত হওয়া সেই ব্যক্তিটার মধ্যে যে কি জিনিসটা চলে সেই মানুষটাই বোঝে একমাত্র, যার সাথে এই জিনিসটা হয়। এরকম ধরনের ঘটনা আমাদের এই ভারতবর্ষে আগেও ঘটেছে বহুবার, এখনও ঘটে আসছে। প্রথম ঘটনাটা কার কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। চলে যাব দ্বিতীয় ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে ঠিক সেভাবেই পড়ে আমি প্রত্যেকটা মানুষকে শোনাচ্ছি। ভাইয়া, এই ঘটনাটি আমার কাকার সাথে ঘটা ঘটনা। আশা করছি আপনি ঘটনাটি পড়বেন এবং সবাইকে শোনাবেন। আমার বাসা সোনারগাঁও, এলাকার নাম কালা দরগা। আমাদের এলাকায় অনেক মাজার শরীফ আছে। প্রতি বছর দূর দূরান্ত থেকে অনেক লোক আসে এই মাজার শরীফ পরিদর্শন করার জন্য। তো মূল ঘটনায় আসি। আমার কাকার নাম সুমন। সে ছোটবেলা থেকেই অনেক সুন্দর, যা চোখে পড়ার মতো। লেখাপড়া ছেড়ে অল্প বয়সেই আমার আব্বুর সাথে আমার কাকা কাজে লেগে যায়। যখন বিয়ের বয়স হলো তখন অনেক মেয়েদের বাসা থেকে বিয়ের জন্য প্রস্তাব আসতো ওনার জন্য, কিন্তু আমার দাদি তখন বিয়ে করাতে চাইতেন না। আমার কাকার অনেক মেয়েদের সাথেই সম্পর্ক ছিল, এমনকি একটি মেয়েকে একদিন সে আমাদের বাড়িতেও এনেছিল। মেয়েটিও দেখতে অনেক সুন্দর, পা পর্যন্ত লম্বা চুল, কিন্তু মেয়েটি একটি খাটো ছিল। আমার আম্মু তাকে আপ্যায়ন করে বাড়িতে পাঠিয়ে দেয়। হঠাৎ কাকার বিদেশে যাওয়ার ব্যবস্থা হয়ে যায় আর কাকা বিদেশে চলেও যায়। কিন্তু কাকা সেখানে পনেরো দিনও থাকতে পারেনি। তার শারীরিক অবস্থা এতটাই খারাপ হয়ে পড়ে যে কাকার মালিক তাকে দেশে পাঠিয়ে দেয়।
আমার কাকা রওনা হবার পর আমরা এয়ারপোর্টে অপেক্ষা করছিলাম। হঠাৎ শুনলাম কাকা প্লেনের মধ্যেই বেশ অসুস্থ হয়ে গিয়েছেন। এরপর আমরা কাকাকে নিয়ে এয়ারপোর্ট থেকে সোজা হাসপাতালে যাই। সেখানে ডাক্তার কাকুকে দেখে আমার কাকা ভয় পেয়ে যান। ডাক্তার যখনই ইঞ্জেকশন দেয় তখনই কাকা বড় বড় চোখ করে অদ্ভুত একটা কণ্ঠে গর্জন করতে শুরু করে, আমাকে ছেড়ে দে, ছাড় আমায়। কাকার গলার স্বর পুরোপুরি পাল্টে গিয়েছিল, যেটা দেখে আমাদের সবার চোখ কপালে উঠে গিয়েছিল। আমরা সবাই ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম সে সময়। একজন ডাক্তার আমাদেরকে আলাদা ডেকে বললেন, ওনাকে এখান থেকে নিয়ে যান শীঘ্রই, এর চিকিৎসা এখানে হবে না। এরপর আমরা কাকাকে বাসায় নিয়ে আসি। তাকে কোনোভাবেই সামলানো যাচ্ছিল না। একের পর এক কবিরাজ আনা হয় বাড়িতে। তারা ষাট হাজার, সত্তর হাজার, কখনো এক লাখ টাকা করে বাজেট করে ঝাড়ফুঁক করতেন, কিন্তু কাকার কোনো উন্নতি কিছুতেই হচ্ছিল না। কাকার অবস্থা দিন দিন অনেক খারাপ হতে থাকে। আমার কাকা মাঝের মধ্যেই মেয়েদের মতন আচরণ করত। ফুপির লিপস্টিক নিয়ে সে নিজের ঠোঁটে লাগাতো। মেয়েদের কণ্ঠে মাঝে মাঝে কথাও বলতো আর বারবার শুধু মিষ্টি খেতে চাইতো। আমরা ভীষণ ভয় পেতাম এসব জিনিস দেখে। রাতে সুযোগ পেলেই আমার কাকা দৌড়ে ঘর থেকে বাইরে যাওয়ার চেষ্টা করত। আমার আব্বু এবং বাড়ির বাকিরা গিয়ে তাকে কোনো রকমে ধরে আনত। এভাবে দিন দিন কাকার অবস্থা ভীষণ খারাপ হতে থাকে। অধিক সৌন্দর্যের বিশাল দেহের মানুষটার চোখের নিচে কালো দাগ হয়ে কালশিটে পড়ে শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল সেই মানুষটা। সবাই বলতো কাকা নাকি পাগল হয়ে গিয়েছে। এরপর আমাদের পাশের এলাকার এক হিন্দু মেম্বার কাকাকে দেখতে আসেন। তিনি বলেন, আমি ওকে সুস্থ করতে পারবো, কিন্তু আমার কুড়ি হাজার টাকা লাগবে, একুশ গজ লাল কাপড় লাগবে, একুশ কেজি মিষ্টি আর একটা লাল মোরগ লাগবে। বলা বাহুল্য, তিনি আল্লাহ এবং ভগবান এই দুটোতেই বিশ্বাস করতেন এবং সমান চোখে দেখতেন। তো যাই হোক, আমার আব্বু সেই কবিরাজের কথায় রাজি হন। ওই দিন তিনি হালকা ঝাড়ফুঁক করে বাসায় চলে যান। পরের দিন আসবেন বলে আমাদেরকে তিনি জানিয়ে যায়, কিন্তু পরের দিন তিনি আর আসেন না। এরপর আব্বু ওই লোকটার বাসায় যায়। বাসায় যাওয়ার পর উনি সরাসরি মুখের ওপর না বলে দেন আমাদেরকে। তিনি বলেন যে এই কাজটা নাকি তিনি করতে পারবেন না।
ওই কবিরাজের থেকে ওনার না বলার কারণ জানতে চাইলে তিনি কিছুই বলেন না, এমনকি অ্যাডভান্স দেওয়া টাকাটাও তিনি ফেরত দিয়ে দেন। তো যাই হোক, এরপর আমার দাদি ওনার কাছে গিয়ে ওনাকে অনেক কান্নাকাটি করে বোঝায় এবং হাতে পায়ে ধরে রাজি করান। তখন তিনি বলেন যে কাকাকে একসাথে সাতখানা খারাপ জিন ধরেছে। জানা যায় কাকার উপর সাতটা জিনের বসবাস রয়েছে এবং সবকটাই নাকি হিন্দু জিন। আর এই জিনগুলো চালান করেছিল কাকার ওই প্রেমিকা, যাকে সে একদিন আমাদের বাসায় এনেছিল। সেই মেয়েটার মা তান্ত্রিক ধরনের ছিল এবং তার কাছে পালিত অনেক খারাপ জিন ছিল। সেই মহিলাই নাকি এই কাজটি করেছে। বিয়ে ঠিক হবার পর ওই মেয়েটি জানতে পেরে যায় আমার কাকার সাথে অনেক মেয়ের সম্পর্ক আছে এবং আমার কাকা হয়তো তাকে ঠকাচ্ছে। যেহেতু মেয়েটি বিয়ের স্বপ্ন দেখেছিল কাকার সঙ্গে, তাই রাগের বশে হয়তো কাকার উপর এরকম একটা জাদু টোনা করেছিল সে। কাকার ঘরের বিভিন্ন জায়গায়, এমনকি বালিশের কভারেও তাবিজ রেখে যায় সেই মেয়েটা, যার ফলে এরকম অবস্থা হয় আমার কাকার। এরপর অনেক কবিরাজ, ওঝা এবং ডাক্তার দ্বারা দীর্ঘ মাস কাকার চিকিৎসা চলে। কাকা আস্তে আস্তে সুস্থ হতে থাকে, কিন্তু শর্ত ছিল কাকাকে যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে দিতে হবে। এরপর মেয়ে খোঁজা শুরু হয়, কিন্তু কেউই মেয়ে দিতে রাজি হয় না। সবাই বলে আমার কাকা নাকি পাগল হয়ে গিয়েছে। একদিন হঠাৎ সেই প্রেমিকা যে এরকম খারাপ কাজ করেছিল, সেই প্রেমিকা এসে বলে আমি এই ছেলেকে বিয়ে করতে চাই। মানে যেই মেয়েটির মা আমার কাকার এমন হাল করেছিল, সেই মেয়েটাই এসে বলে সে আমার কাকাকে বিয়ে করতে চায়। আমার আব্বু, আমার দাদি এরা কিছুতেই রাজি হয় না, কারণ যেই মেয়ে বিয়ের আগে এত কিছু করেছে, বিয়ের পর সে কালো জাদু করবে না তার কোনো গ্যারেন্টি নেই। অবশেষে অনেক কষ্টে আরেক মেয়ে, যার পরিবার আগেই বিয়ের প্রস্তাব দিয়েছিল আমার কাকাকে, সে সবার বিরোধিতা সত্ত্বেও আমার কাকাকে বিয়ে করে। বিয়ের রাতে কাকার অনেক সমস্যা হয়, কিন্তু পরের দিন কবিরাজের অশেষ কৃপায় আর আল্লাহর রহমতে আমার কাকা সুস্থ হয়ে ওঠে। কবিরাজ আমার কাকাকে সারা জীবনের জন্য অনেক কিছু নিয়ম দেন, সেগুলো না মানলে আবার সেই বদ জিনগুলো তাকে আক্রমণ করবে। কবিরাজটি শেষ দিন সবকিছু ঠিকঠাক করে যখন তার পাওনা টাকা নিয়ে বাড়িতে ফিরে যাচ্ছিল, তখন পথে ওই বদ জিনেরা সমস্যার সৃষ্টি করে। তিনি বাড়ি যাওয়ার পথে রাস্তায় একটা পাথরে হোঁচট খেয়ে মাটিতে পড়ে যান। তার পুরো ডান পাটা ফুলে যায় এবং পরে সেটা ইনফেকশন হয়ে যায়, যার ফলে সেই পাটাকে কেটে বাদ দিয়ে দিতে হয়। পরে আমার আব্বু তাকে আরও কিছু টাকা দিয়ে আসেন, যদিও এটা তার পায়ের মূল্যের সমান নয়, শুধুই সাহায্য মাত্র। এরপর থেকে আল্লাহর অশেষ রহমতে কাকাও পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। এই ছিল ভাইয়া ঘটনা।
এই ছিল আজকের এপিসোডের দ্বিতীয় ঘটনা। আজকের এপিসোডের ঘটনাগুলি কার কেমন লাগলো এটা কমেন্ট করে আমাকে জানিও। সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।
Bhoot Express.